Hello বন্ধুরা, welcome to my channel. তো আমি আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। তো এই ভিডিওটা হচ্ছে দু হাজার চব্বিশের Durga পুজোর ভিডিও, ষষ্ঠীর দিনের ভিডিও। আমরা ষষ্ঠীর দিন ঠাকুর দেখতে বেরিয়েছিলাম আমাদের বাড়ির এখানে। মা, আমি, মাসি আর বৌদি, আমরা চারজন মিলে ঠাকুর দেখতে পেরেছিলাম। আমরা গঙ্গার ওপারে, আমরা আমাদের বাড়ি গঙ্গার এপারে আর আমরা গঙ্গার ওপারে ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। তো এই জায়গাগুলো যারা চেনো তো জানতেই পারছো কোথায় ঠাকুর দেখছি আমরা। তো এই যে, তো তোমাদেরকে পুরোটাই ঘুরে ঘুরে দেখাবো। আর একটা ঠাকুর তোমরা অলরেডি দেখে নিয়েছো, আর এইটা হচ্ছে আরেকটা দু নম্বর ঠাকুর। আর দেখতে পাচ্ছ বাচ্চারা ওখানে খেলা করছে। আর এটা হচ্ছে তিন নম্বর ঠাকুর। আমি যতটা পেরেছি তোমাদেরকে ডিটেলসে দেখানোর চেষ্টা করছি বা করেছি ভিডিওটাতে। তো ঠাকুর, প্যান্ডেল সব কিছুই দেখানোর চেষ্টা করছি। তো কেমন লেগেছে ভিডিওগুলো আমাকে অবশ্যই বলবে। আর এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই বলবে। আর তোমাদেরকে তো বলছি আমার ভিডিও তোমরা দেখছো না, আমার যদি ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো আমাকে জানাও, তাহলে আমি সেগুলো সংশোধন করে নেব। আমিও বুঝতে পারবো যে আমার ভিডিওতে কোনগুলো ভুল হচ্ছে, কী জিনিস ঠিক করতে হবে। তো আমিও এখন নতুন, আমাকে শিখতে হবে। তো তোমরা যদি বলে দাও তো আমারও সুবিধা হবে না শিখতে। তো যাই হোক, তো আমার ভিডিও দেখো তোমরা, এটাই বলবো। আর সাবস্ক্রাইব করবে, ভালো লাগলে কমেন্টও করে যাবে, খারাপ লাগলেও কমেন্ট করে যাবে, লাইকটা অবশ্যই করিও। আর তোমাদের সাথে কথা বলতে বলতে অনেকগুলো ঠাকুরই তোমরা দেখে নিলে। আর এই যে ষষ্ঠীর সাজ আমার কেমন হয়েছে আর আমাকে কেমন লাগছে দেখতে, তোমরা অবশ্যই একটু কমেন্টে বলবে যে আমাকে কেমন লাগছে দেখতে। তো এগুলো একে একে তোমাদেরকে ঠাকুর দেখাচ্ছি ওখানে। আর তোমরা দেখবে ঠাকুর দেখতে গেলে অনেক, তো তোমরা দেখবে অনেক চেনা পরিচিত মানুষদের সাথে দেখা হয়ে যায়। তো আমাদেরও সেরকম অনেক চেনা পরিচিতের সাথে দেখা হচ্ছিলো, তো তাদের সাথেও দাঁড়িয়ে কথা বলছিলাম, ঠাকুর দেখছিলাম আর কিছু কিছু জিনিস খেয়েছি। তো এই ভিডিওটা অনেক পুরনো ভিডিও যেহেতু, তো আমি অ্যাকচুয়ালি সেদিন কী কী করেছি আমার এখনই মনে নেই, ভুলে গেছি। তো এই প্যান্ডেলটা দেখো কত সুন্দর করে করেছে প্যান্ডেলটা, আমার বেশ ভালো লেগেছে প্যান্ডেলটা। সব এতগুলো ঠাকুর মধ্যে আমার এই প্যান্ডেলটা বেশ ভালো লেগেছে, তোমরাও দেখো। আশা করি তোমাদের হয়তো এই প্যান্ডেলটা ভালো লাগবে। খুব সুন্দরভাবে প্যান্ডেলটাকে সাজানো হয়েছে, ঠাকুরটাও বেশ ভালো। তো আমি আগেই বলেছি তোমাদেরকে, আমি যতটা পারছি এই ভিডিও দ্বারা দেখানোর চেষ্টা করছি। তো আর ওখানে ওপারে অনেক পুরনো বাড়ি আছে, যেমন রথ বাড়ি ঠাকুর, ঠাকুর বাড়ির ঠাকুর, মানে এইগুলো বেশ পুরনো, বেশ পুরনো ঐতিহ্যবাহী যে বলে না কথাটা, সেরকম বাড়ির ঠাকুর। তো একটা তোমাদেরকে আমি প্রথমেই দেখিয়েছি একটা রথ বাড়ি, প্রথমে আমার ওটা বলা হয় না, এটা হচ্ছে ঠাকুর বাড়ি। এগুলো হচ্ছে বহু পুরনো পুরনো ঠাকুর। এগুলো যেরকম নিয়ম মেনে, নিয়ম আচার মেনে যেরকম ঠাকুর পুজো হয় সেরকম পুজো। আর প্যান্ডেলের ঠাকুর, ক্লাবের ঠাকুর তো তোমরা জানোই। তো এখানে দেখো, এখানে পাঁঠা বলি হয় আর পুজো হয় চার দিন নিয়ম মেনে। তো যেহেতু এবার তো আর চার দিন পুজো ছিল না, এবার ছিল তিন দিন পুজো। তো এবার আমরা ওই জন্য ষষ্ঠী থেকে ঠাকুর দেখতে বেরিয়ে গেছিলাম। যেহেতু ষষ্ঠী থেকে ঠাকুর দেখতে বেরিয়েছিলাম, মনেই হয়নি যে আমরা ষষ্ঠীতে বেরিয়েছি। অ্যাকচুয়ালি আমাদের এই এই সাইডটাতে তোমরা জানো যে ষষ্ঠী থেকে আমরা ঠাকুর দেখি না, সপ্তমী থেকে ঠাকুর আমাদের এখানে শুরু হয়। তো এখন কিন্তু এখানেও এই সব সাইডেও ষষ্ঠী থেকে ঠাকুর দেখা শুরু হচ্ছে। আর এই প্যান্ডেলটাও বেশ ভালো করেছিল, ভেতরটা তোমরা যখন দেখবে বেশ ভালো। অনেকগুলো শিবলিঙ্গ দিয়ে একটা প্যান্ডেল করেছে ভেতরে, যেহেতু এটা ক্লাব, একটা ক্লাবের ভেতরে। এরা অনেক সময় বাইরেও করে, বাইরেও জায়গাটা দেখবে কতটা বড় জায়গা, অনেক সময় বাইরেও করে, অনেক সময় ভেতরেও করে। এদের যেমন যেমন থিম থাকে, যেরকম হয়তো থিমে এরা করে। এই যে এই জায়গাটায় বেশ বড় জায়গা, বুঝতেই পারছো। তো কোনো সময় এখানেও করে, কোনো সময় ভেতরেও করে, এদের সেটা থিম হিসেবে হয়তো করে। তো যাই হোক, তো তোমরা দেখো, আশা করি তোমাদের এটাও ভালো লাগবে। তো আমি যতগুলো ঠাকুর দেখেছি আমাদের এখানে সবই ভালো, সবই নিজেদের মধ্যে আলাদা আলাদা থিম দিয়ে আলাদা আলাদা ডেকোরেশন করে বেশ ভালোই করেছে। আর এই মাঝখানে একটা কথা বলে রাখি, মানে বলি যে হয়তো হয়তো কেন সত্যি হয়তো তোমাদের আমার ভিডিও ভালো লাগছে না, হয়তো আমার ভিডিও কোয়ালিটি ভালো নেই বা ভয়েস ওভার ভালো নেই, আমি ঠিক মতো গুছিয়ে হয়তো কথা বলতে পারছি না, তাই হয়তো তোমরা তোমাদের আমার ভিডিও ভালো লাগছে না, তাই তোমরা আমার ভিডিও দেখছো না। তো আমি যেরকম পারছি, যতটা পারছি এই পচা মার্কা বা ভাঙা ফোন নিয়ে, আমার তো কাছে আর আইফোন নেই যে ভালো কোয়ালিটির ভিডিও হবে, ভালো কোয়ালিটির এডিটিং হবে। তো আমি যেটুকু পারছি, যেটুকু শিখেছি সেটা নিয়েই আমি কাজ চালাচ্ছি, চলছে আমার হিসাবে। তো তোমাদের হিসেবে হয়তো এটা চলছে না, তাই তোমরা পছন্দ করছো না বলে দেখছো না। তো এই জন্যই বলছি একটু ভুল ত্রুটি করে একটু ছোটো হিসেবে ক্ষমা করে আমাকে একটু সাহায্য করে তোমরা দেখো আর বলো যে কীভাবে কী করতে হবে, আমি সেইভাবে সেই করব। তো ভিডিওতে তোমরা হয়তো দেখেছো অনেক জায়গায় আমার মাকে, ফার্স্টেই আমার মাকে দেখেছো, মায়ের সাথে স্টার্টিং হয়েছে। আর সামনে এই যে একটা, এই যে দেখলে কালো রঙের চুড়িদার পরে এই যে এটা, এটা হচ্ছে বৌদি, সেটাও দেখেছো ভিডিওতে আছে মাসি। তো আমি যাদের যাদের সাথে ঠাকুর দেখতে পেরেছিলাম তোমরা কিন্তু ভিডিওর মধ্যে দেখে নিয়েছো তাদের তাদেরকে। তো এইটা হচ্ছে একটা ঘোষাল বাড়ি, মানে এটাও বহু পুরনো ঘোষাল বাড়ি, বহু পুরনো ঠাকুর এটাও। তো আমরা যে গেছিলাম ওপারে, ও গঙ্গার ওপারে, ওখানে অনেকগুলোই বহু পুরনো পুরনো প্রাচীন ঠাকুর আছে নিয়ম মেনে, নিয়ম মেনে পুজো হয়। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ভিডিও এখানেই শেষ হলো, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।